এক রাতের বৃষ্টিতে শিলচর কালাইন সড়কের তারাপুর শিববাড়ি রোডের অবস্থা অত্যন্ত বেহাল। জল কাদায় একাকার রাস্তার দরুন ব্যাহত হচ্ছে যান চলাচল, ফলে দেখা দিচ্ছে তীব্র যানজট। অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছে বিভিন্ন যানবাহন। বৃহস্পতিবার রাতের ভারী বৃষ্টিপাতের কারণে তারাপুর শিববাড়ি রোডের অবস্থা অত্যন্ত বেহাল হয়ে পড়েছে। রাস্তাটির অবস্থা আগেই খুব খারাপ ছিল, তার উপর বৃষ্টিতে জল কাদায় একাকার। এমন অবস্থায় বেহাল এই সড়কে একটি গ্যাসের গাড়ি মাঝ রাস্তায় ফেঁসে যাওয়ার ফলে শুরু হয়েছে তীব্র যানজটের। যাতায়াত ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে পড়ে, এতে নাজেহাল অবস্থা আম জনতার। তারাপুর শিববাড়ি রোড দিয়ে পথচারী এবং গাড়ি চালকরা অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করতে দেখা যায়। দীর্ঘদিন থেকেই রাস্তার উন্নয়নের কাজ শুরু হয়েছিল, কিন্তু মাঝপথে এখানে বৃষ্টি পড়ায় চোখে সর্ষে ফুল দেখছেন স্থানীয় জনগণরা।
প্রবলেমটা কি দাদা?
তো এখানে আজকে সকাল থেকে বৃষ্টি দিয়া রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, কোনো যাতায়াত সুবিধা নাই, অসুবিধা হওয়ার, মানুষের যাতায়াতের কোনো সুযোগ সুবিধা না থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হইয়া, গাড়ি উল্টি পাল্টি খাইয়া, তো এরকম হইলে কতদিন চলবো আমরা?
সব খালি আটাই।
তার তো কোনো ইয়ে নাই।
মানুষ আসতে পারে না, তো
মহিলা মানুষ যেতে পারে না, অসুস্থ মানুষরা যেতে পারে না, গাড়ি উল্টিয়া পাল্টিয়া, কোনো ইয়ে নাই আমাদের, কোনো এখানে সুযোগ সুবিধা পাই না।
এখানে দেখলাম একটা গাড়ি আটকেছে, এটা কিরকম আটকেছে?
এটা সকাল সকাল আটকেছে।
সকাল সকাল। এটা কতদিন এরকম থাকবো? এরকম হলে তো আমরা
দুদিন পরে পরে বৃষ্টি দিলে তো আবার রাস্তা সেম আবার অবস্থা, তো আরো চলতে পারতো না, মানুষ চলতে পারে না।
কালকে মাটি
এরকম অবস্থা।
একটা ইমার্জেন্সি কেস হলে কেমনে যাইব? রাস্তাটা যত জলদি পারো ঠিক করে দেওয়ার ব্যবস্থা করে, এটাই আমরা চাই।